লাইভে আসলাম। আসলে এতটা পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি। এ শোনো, আয় এদিকে আয়। তোমাদের কি বলবো, ঠিকঠাক করে আমি মানে সময়ই দিতে পারছি না, এত ব্যস্ত হয়ে গিয়েছি। আহ, কাঁঠালের বিচি, এই জন্য খেতে ইচ্ছে করে না। কোনটাতে ভালো কোনটাতে খারাপ বুঝতেই পারি না। এ শোনো, তাড়াতাড়ি আয়। রাধে রাধে। সায়নদীপ দা, সায়নদীপ ব্লক তো ব্লক হয়ে গেছে, কাকে ব্লক করছো? কেমন আছো? আমি এই তো চলছে, তুমি কেমন আছো? Thank you join করার জন্য। আমি অনেক দিন পর গো, আমি এত ব্যস্ত ছিলাম কদিন, আমি লাইভে আসতেই পারিনি। এ শোনো, তাড়াতাড়ি আয়, প্যান পর।
ঠান্ডা লাগছে,
আচ্ছা হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? অনেক দিন পর লাইভে আসলাম, কারণ আমি
দাঁড়া প্যান্ট পরবো।
এত ব্যস্ত ছিলাম যে আমি জয়েন করতে পারিনি গো। কি মুখে ঢোকা? Thank you, thank you গোলকদা। হাত দেবে না জলে, ছেলেপেলে এত জ্বালাতে পারে। তারপরে গোলকদা কেমন আছো বলো? কেন শরীর খারাপ নাকি? না না শরীর খারাপ না, বাড়ির শরীরটা একটু একটু খারাপ করেছে। বাড়িটা চেঞ্জ করেছিলাম তো, তারপরে এখন এই বাড়িটা না দূর হয়ে গেছে, অনেক দূরে। ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যেতে অনেক টাইম লেগে যায়, বাড়ি এসে তারপরে খাবার রান্না করতে হয়, এই নিয়ে অনেক প্রবলেম। আবার ছেলেদের আবার পড়তে দিতে যেতে হয়, আগে যে বাড়ি ছিলাম ওইদিকে প্রচুর সমস্যা হয়ে গেছে গো। আজকে এখন অনেক দূরে থাকি, এই সারাদিন সাইকেল চালিয়ে যাতায়াত করা রৌদ্রের মধ্যে, আবার বাড়ি এসে কাজকর্ম করা, আবার যাও আবার আসো, এই আর কি। সকালে খাবার এখন খাচ্ছি, তাহলে চিন্তা করতে পারছো চোখ মুখ পুরো বসে গেছে, দেখতে পাচ্ছ? দিনকাল তেমন একটা ভালো যাচ্ছে না আমার।
এখনো রান্না বাকি, শুধু সকালবেলা শাক ভাজা আর ভাত করেছি। আর ফ্রিজে ডাল ছিল, ওলের যে ডাটা ওটা রান্না ছিল কাঁঠালের বিচি দিয়ে, ওটা খাচ্ছি। এখনো মাছ রান্না করতে হবে, আজকে বৃহস্পতিবার, স্নান করা, পুজো দেওয়া। তাহলে তো বিরাট সমস্যা। হ্যাঁ ও অনেক সমস্যা, অনেক দূরে চলে এসেছি, অনেক সমস্যা। তারপরে যেখানে আছে একটু নেট পায় না ফোনে, জানো, কোনো সিমে নেট পায় না। এদিকে আবার আমি জিও নেট চালাচ্ছি, এদিকে আমার ঘরের সামনে জিও নেট টাঙানো, মানে টাওয়ার, এদিকে ফোনে নেট পায় না, ভোডাফোন পায় না, এয়ারটেল পায় না, তাহলে কি চালাবো বলো? কি সে সমস্যায় আছি। তারপরে নেট কিনবো, লাইভে আসবো, যা দাম বেড়েছে নেটের, তাতে নেট কেনারও মানে অসুবিধা, কি যে করি। এসো আয়, সব দিক থেকে সমস্যা। তারপরে বলো তোমরা কেমন আছো সকলে? মনের মানুষ হাই, কেমন আছো? আচ্ছা সকলে অনেক ধন্যবাদ যারা অনেক দিন পর আমাকে মনে রেখেছো। আমি ঠিকঠাক করে লাইভে কদিন আসতে পারিনি ও, আজকে ভাবলাম এই টাইমে খাচ্ছি তো একটু লাইভে থেকে ঘুরে আসি। কাজের একদম সব পড়ে রয়েছে। সকালবেলা স্কুলে গিয়ে সেখান থেকে এসছি সাড়ে ছটায় গিয়েছি, এসছি সাড়ে দশটায়। আবার বাড়ি এসে শাক ভাজা করেছি, ভাত করেছি, তারপরে আবার সাড়ে এগারোটার সময় বড় ছেলেকে পড়তে দিয়ে আসলাম। কেন কি হয়েছিল? অনেক সমস্যা গো। এই ঘর পাল্টেছিলাম বাড়ি। এ শোনো, ছোট ছেলে এত জ্বালাচ্ছে। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? এখানে এখানে আসতে বলেছি। এখানে
আরে বাবা, জল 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 খাবো।
বেলা একটা বাজে, আমি তোর জন্য এরকম বসে থাকবো? আমার কখন কাজ করবো আমি? হ্যাঁ বাড়ি কোথায়? আমার বাড়ি, আমি ভাড়া বাড়িতে থাকি, বাড়ি নাই।
গাংনাপুর।
এদিকে আয়, উঠে দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, খাবার নে মুখে, এদিকে আয়, মুখ বন্ধ কর, এদিকে আয়, এটার উপর ওঠ।
উফ, ভালো লাগছে না। তোমার বাড়ি কোথায়? বাচ্চাদেরকে বকছো কেন? আরে দেখো না, এখন আমার কাজের গাদা পড়ে যাবে, শরীরটাও ভালো লাগছে না। সাড়ে বারোটা একটা বাজে, সকালে খাওয়া খাওয়াতে বসেছি, খাওয়ার নাম নেই, এত পরিমাণে জ্বালাচ্ছে। আদ্রা। ও আচ্ছা, যারা নতুন লাইভে জয়েন করছো তাদের সকলকে ধন্যবাদ। তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর প্লিজ একটি করে লাইক করে দিও। কি হলো জানো? কি জানবো? আয় সানি, কেমন আছো? ভালো আছি। শেখর বসাক, হাই বৌদি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট, তোমার বাড়ি কোথায়? মিস্টার আলী, তুমি একা খাবে, আমায় দেবে না? অবশ্যই দেবো, এসো। আহ সায়নদীপ গোলকদা কমেন্ট করেছে, রথ দেখলে কেমন? রথ তো আমাদের এখানেই দেখেছিলাম, কেমন আর কি, ওই না গেলে নয়, ছেলেদের নিয়ে যেতে হয় তাই। আবার একজন কি কমেন্ট করে, হট বৌদি হঠাৎ কথা বলো না গো, হট কথা বলার মতো মানে জায়গাও এটা নয়, আর ইন্টারেস্টও নেই, আর পরিস্থিতিও নেই। কি খাচ্ছ? ভাত, শাক ভাজা, ওলের ওলের ডাঁটা দিয়ে তরকারি, আর তোমার ডাল। তাড়াতাড়ি এসো।
চুল কাটছে কেন কেন?
রূপা হাসছো কেন? এসো এদিকে এসো, এদিকে এসো।
আছি আছি এইটা। ও
আচ্ছা, যারা কমেন্ট করছো সকলকে অনেক ধন্যবাদ, যারা লাইভ দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ, যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা অল বেল ঘন্টিটি প্রেস করে নেবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আর লাইভ যারা দেখছো কমেন্ট করছো, প্লিজ একটু করে লাইক করে আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? এই নে সানিদা আজ তো বৃহস্পতিবার, নিরামিষ তাই না? না না আমরা নিরামিষ খাই না, আমি আমরা আমিষই খাই। অর্পিতা হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমরা নুরুল ইসমাইল দিদি তোমাকে অনেক অনেক স্মার্ট লাগছে, thank you. এদিকে এসো, এসো, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, জল খাবে না। এসো এসো। উফ, আচ্ছা তোমাদের কার কার বাড়িতে এরকম বাচ্চা আছে যাদের বাচ্চারা খায় না একদম আমার মতো এরকম? কি যে কষ্ট ভাই, এর থেকে সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করা অনেক আমার মনে হয় মনে হয় ভালো, এদের খাওয়াতে আমার একদম ইচ্ছা করে না। অর্পিতা কি কি করছো?
ঠিক আছে। আয়া
অনেকদিন পর তোমার লাইভে আসলাম। আমি অনেকদিন পর লাইভে এসেছি গো, আমি অনেক দিন লাইভে আসি না। কি রে কেমন জ্বালাচ্ছে দেখো, আজকে মার খাবে আমার কাছে, ওই জন্য তো এরকম জ্বালাচ্ছে।
তোর কাছে গায়ে করে।
অর্পিতা আমি অনেকদিন লাইভে আসি না গো। লাইক করলাম, thank you, thank you Arpi. এনে এই নে। পিঙ্কি যারা লাইফস্টাইল দিদি তুমি কি খাচ্ছ? আমি সকালে খাওয়া খেলাম গো, কি আর করবো, একা মানুষ। গোলকদা হাসছো কেন? ভাত, ডাল, শাক ভাজা, আর তোমার হচ্ছে গিয়ে ওই ওলের ডাঁটা দিয়ে কাঁঠালের আটি দিয়ে ডিম দিয়ে করেছিলাম ওইটা।
কেন? ও আরে
গোলকদা হাসছো কেন? এমডি শিরিন দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় বোন? একটি লাইক করে দিও প্লিজ। আমি অনেকদিন লাইভে আসতে পারিনি গো, তোমাদের সকলকে আমি খুব মিস করছিলাম, তার জন্য আমি ভাবলাম আজকে একটু খাবার খেতে খেতে ভিডিও করি। অন্যদিন কী হয় বলো তো, স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে দু এক গাল ভাত খেয়ে তাড়াতাড়ি করে আবার বড় ছেলে ছোট ছেলেকে পড়তে নিয়ে যায়, সাড়ে এগারোটা থেকে সকালে পড়া থাকে, ওই জন্য হয় না, না যে তোমাদের সঙ্গে একটু দেখা করবো, একটু সময় দেবো, হয় না। গোলকদা thank you. তাড়াতাড়ি খা না বাবা, আমার অনেক কাজ পড়েছে, মেঘ করেছে এদিকে বৃষ্টি আসছে। আচ্ছা তোমাদের ওদিকে কি বৃষ্টি আসছে? আমাদের এদিকে মেঘে পুরো আটকে এসছে, দেখছো না, পুরো বৃষ্টি আসছে।
চুল কাটছে পিঠে,
ছেলে পেলে ভাত মাখে দেবো তাড়াতাড়ি করে খেয়ে নেবে, এদের মানে গিলতে মানে গলায় মানে নলি ছোট। খা,
চুল কাটছে পিঠে,
ঘরে কে টিভি দেখছে? ঘরে যা, টিভি বন্ধ করে রাখা যা। দিদি আজ লাইক করা দিছি। শিরিন আমি লাইক করে দিয়েছি, thank you. গোলকদা মুম্বাইতে প্রচন্ড বৃষ্টি হচ্ছে তাই? আমাদের এখানেও তো মেঘ করেছে গো, মনে হচ্ছে বৃষ্টি হবে। শিরিন তোমাকে অনেক thank you ভালোবাসা দেওয়ার জন্য দিদিকে। হ্যাঁ শরীরটা ভালো লাগছে না গো, প্রচুর পরিশ্রম হয়ে যাচ্ছে, ছেলে মেয়ের পিছনে খাটতে খাটতে জীবন তেজপাতা হয়ে যাচ্ছে আমার একদম, চোখ মুখগুলো একদম বসে গেছে। তাড়াতাড়ি এসো বাবা, কটা বেজে গেছে? ওরে বাবা রে বাবা, বারোটা চল্লিশ। ডান্সার রাখাল দিদি ভাই গুড নুন, গুড নুন, কেমন আছো? Thank you. কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করবে, ঠিক আছে? আর একটি লাইক করে দিও প্লিজ। যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গোলকদা আচ্ছা আমি খেতে বসলাম, তোমার কথা বলো। ও এই তো চলছে। ডান্সার রাখাল দুর্গাপুর, ও দুর্গাপুর বাড়ি তোমার, আমার বাড়ি রানাঘাটে। তো কেমন আছো ভাই বলো? কি হয়েছে রে? তাড়াতাড়ি খা। ও হাওয়াতে আবার চুলগুলো আমার মুখের পর আসছে, রা উঠে যাচ্ছে। জল খাও, জল খাও। আচ্ছা রাখাল নাচ করো তুমি? নাচ তো আমার ভীষণ, আমার ছেলেকেও নাচ শেখায়। শেখর বসাক হাই দিদি কেমন আছো, তোমার বাড়ি কোথায়? আমি তো বললাম ভালো আছি, আমার বাড়ি রানাঘাট, তোমার বাড়ি কোথায়? তো বলেছি আগেও তুমি জিজ্ঞাসা করেছিলে। তো তোমার বাড়ি কোথায় শেখর? নাও নাও নাও, খাওয়াটা কমপ্লিট করো, নাও।
আবার চুল কাটছে।
কালনা, ও কালনাতে তো তোমার গুপ্তিপাড়ার ওইদিকে মনে হয় খুব সুন্দর রথ হয়, তাই না? শুনছিলাম এর আগের দিন কে যেন বলছিল। নে, তুই এখানে আসতে পারছিস না আমার কাছে?
চুল কাছে পিঠে।
এটার উপর ওঠ। আহ শেখর দারুণ হয় বৌদি। হ্যাঁ শুনছিলাম এর আগের দিন কে যেন বলছিল গুপ্তিপাড়ায় রথ দেখে যাও দিদি, খুব সুন্দর হয়। শেখর, চাকদা ওখান থেকে কত দূর? এই তোমার বাসে করে আসলে কত, কুড়ি মিনিট তিরিশ মিনিট মনে হয় লাগে আমাদের বাড়ি থেকে। বাসে করে আসলে, বাসে করে আসলে তোমার আধা ঘন্টা লাগে মনে হয়, মানে কুড়ি বাইশ মিনিট মনে হয় লাগে আমাদের বাড়ি থেকে। আমাদের বাড়ির সামনে দিয়েই বাস যায়। নেও। ফুলিয়া ওখান থেকে কত দূর? ফুলিয়া তো অনেক দূর। দিদি ওটা কি তোমার ছেলে? হ্যাঁ শিরিন, ওটা আমার ছোট ছেলে, বড় ছেলে পড়তে গিয়েছে। ফুলিয়া এখান থেকে অনেকটা দূর গো। ফুলিয়া তো উল্টো লাইন, ফুলিয়া তো সে শান্তিপুরের ওদিক দিয়ে যেতে হয়, শান্তিপুরে যেতে ফুলিয়া পড়ে। ফুলিয়ার পরে বাতনা, তারপরে শান্তিপুর। আমার মাসির বাড়ি শান্তিপুর, ওখানে যায় যখন তখন। হ্যাঁ, কেউ ওইখান থেকে জল নিয়ে এসো, তুই যাও, যাও জল নিয়ে এসো মগে করে।
এদিকে দাও, কুকুরের গায়ে জল দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এত দুষ্টু ছেলে হলে মানুষ কিভাবে পারবে বলো? এসো তাড়াতাড়ি দাও।
না হাত দাও। বাবা সারা গায়ে সারা গায়ে চুলকাচ্ছে। চুলকাতে কোনো ওষুধ আছে?
হুম,
চুলকাতে কোনো ওষুধ আছে?
তেল, সর্ষের তেলটা নিয়ে আমার কাছে এসে লাগিয়ে দিই।
সর্ষের তেল
ওই যে ওখানে আছে দেখো।
না,
হুম,
সর্ষের তেল সর্ষে দিয়ে বানানো হয়।
হ্যাঁ,
এ বাবা, ও এ বাবা, এই এবার তো নাকে চুলকাচ্ছে, সব জায়গায় চুলকাচ্ছে।
এসো দেখি কোথায় চুলকাচ্ছে, কোথায়?
এখানে চুলকাচ্ছে।
লাগাও, ওটা লাগাও। কোথায়? গরম।
স্নান করবো?
হুম, একটু পরে স্নান করতে হবে, একটা বেজে গেল।
একটাতে বেজেই গেছে, এবার স্নান করিনি।
একটু পরে, কেবল খেয়েছো। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে সকলে ভালো থাকো। অনেকটা কাজ পড়ে আছে গো, আবার কালকে দেখি পারি যদি আসবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।